এলমে দ্বীন প্রাপ্তির বিষয়টা সম্পর্কে স্পষ্ট উল্লেখ করেছেন, ইউতিল হিকমাতা মান ইয়াশা। হিকমাহ আই ইলমাদ্দীন। আল্লাহ রাব্বুল আলামিন এলমে দ্বীন তাকেই দান করেন, মান ইয়াশা, যাকে আল্লাহ তাআলা দান করার ইচ্ছা করেন। এলমে দ্বীন মানুষ নিজ যোগ্যতা বলে অর্জন করতে পারে না, যতক্ষণ পর্যন্ত আল্লাহর পক্ষ থেকে ফয়সালা এবং মঞ্জুরি না হয়, মাশিয়াত না হয়। তো এই জন্য আমরা এখানে যে আসতে পারছি, আমরা প্রাথমিকভাবেই এটা আশা করতে পারি যে আল্লাহ রাব্বুল আলামিন হয়তোবা আমাদেরকে এলমে দ্বীন দান করার এরাদা করেছেন। এই জন্যই আল্লাহ তাআলা এলেমের এই পরিবেশে আল্লাহ তাআলা আমাদেরকে নিয়ে আসছেন। আয়াতের শেষাংশে আল্লাহ তাআলা বলতেছেন, ওয়া মান ইউতাল হিকমাহ ফাকাদ উতিয়া খাইরান কাসীরা। আর যাকে ইলমে দ্বীন দান করা হইল, তাকে দুনিয়ার মধ্যে সবচাইতে দামি সম্পদ তাকে দান করা হইল। আমি যেই মুরব্বীর কথা একটু আগে বললাম, হযরত মাওলানা আশরাফ আলী রহমতুল্লাহ আলাইহি, হুজুর বিভিন্ন জায়গায় ইফতেতাহি মজলিসে এই আয়াতটা পড়তেন এবং এর উপরে আলোচনা করতেন। সেই আলোচনার মধ্যে এই কথাটা উল্লেখ করতেন যে এই আয়াতের উপরে হাকিমুল উম্মত মুজাদ্দিদ মিল্লাত শাহ আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহিরও একটা ওয়াজ এবং বয়ান আছে। তা হাকিমুল উম্মত থানভী রহমতুল্লাহ আলাইহি এই যে আয়াতের যে শেষাংশ, ওয়া উতাল হিকমা ফাকাদ উতিয়া খাইরান কাসীরা, যে যাকে ইলমে দ্বীন দান করা হইল তাকে মহামূল্যবান সম্পদ দান করা হইল। এখানে খাইরুন শব্দ আনছেন প্রথমে, খায়ের এটা ইসমে তফজিলের সিগা, তো ইসমে তফজিলের মধ্যে এমনিই কি আছে? জিয়াদাতির অর্থ আছে। আবার খাইরানের সিফাত আনছেন কি? কাসীরান, তার মধ্যে আবার জিয়াদাতির অর্থ। তাহলে এখানে এক জিয়াদাতি না, অনেক জিয়াদাতি আল্লাহ রাব্বুল আলামিন এখানে বুঝাইতে চাইছেন। সেই ক্ষেত্রে আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহির তফসির ব্যাখ্যা হযরত মাওলানা আশরাফ আলী রহমতুল্লাহ আলাইহি তিনি উল্লেখ করেছেন, এটা আমি একাধিকবার হুজুরের মুখে শুনেছি, যে এলমে দ্বীন যে মহামূল্যবান, কিরকম মূল্যবান? সেটা হলো দুনিয়াতে যত মূল্যবান জিনিস আছে তার চাইতে তো অবশ্যই এলমে দ্বীন কি বেশি মূল্যবান।
এমনকি আল্লাহ রাব্বুল আলামিন যে সকল মানুষকে জান্নাত দান করবেন, তাদেরকে আল্লাহ তাআলা জান্নাতের মধ্যে অসংখ্য লক্ষ কোটি নিয়ামত আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে দান করবেন। কি ধরনের নিয়ামত সেটা হাদিসে পাকের মধ্যে বিবরণ আসছে, মা লা আইনুন রাআত ওয়ালা উযুনুন সামিআত ওয়ালা খাতারা আলা কলবি বাশার। এমন সকল নিয়ামত আল্লাহ তাআলা জান্নাতের মধ্যে জান্নাতীদের জন্য ব্যবস্থা করে রাখছেন। জান্নাত তো আল্লাহ তাআলা তৈরি করে রাখছেন, জান্নাতের সকল নিয়ামতও প্রস্তুত, শুধু জান্নাতীদের জান্নাতে যাওয়া বাকি। তো সেই নিয়ামতের বিবরণ হলো এই, ওই ধরনের নিয়ামত দুনিয়ার কোনো চক্ষু কখনো দেখে নাই, দুনিয়ার কোনো কান কখনো সেই ধরনের নিয়ামতের বিবরণ শুনে নাই, এমনকি কোনো মানুষ কল্পনার জগতেও জান্নাতি সেই সকল নিয়ামতের কল্পনাও তারা করতে পারে না। এমন সকল নিয়ামতের দ্বারা জান্নাত কি করা আছে? প্রস্তুত করা আছে, সাজানো আছে। হাকিমুল উম্মত শাহ আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি এই আয়াতের ব্যাখ্যায় বলেন যে এলমে দ্বীনের নিয়ামত এটা দুনিয়ার সকল মহামূল্যবান সম্পদের চাইতে তো অবশ্যই দামি, এমনকি জান্নাতের মধ্যে আল্লাহ তাআলা জান্নাতীদের জন্য যত নিয়ামত আল্লাহ তাআলা তৈরি করে রেখেছেন, এলমে দ্বীনের নিয়ামত ওই সকল নিয়ামত থেকেও দামি।